আরে কই যাব?
আরে আমার কাছে আসো।
যাব তো, আমি যাওয়ার জন্যই আসছি, ঠিক আছে? কিন্তু আপনার সাথে আমার একটা কথা ছিল,
হ্যাঁ, কথা তো ছিল।
সেটা তো আপনাকে করতে হবে আগে।
হ্যাঁ, আরে আগে আসো, পরে দেখ।
আগে হচ্ছে আমি আগে কোথাও যাই না, ঠিক আছে? আমি আগে আমারটা নিয়ে তারপর কোথাও যাই।
ও আচ্ছা ঠিক আছে। দেখো তোমাকে কত টাকা দিচ্ছি, এবার আসো।
আচ্ছা শুনেন শুনেন, আমার কথা শুনেন।
আরে আসো আমার বুকে।
এটা কি, এটা কি? এটা তো আমার হচ্ছে যে হাত খরচাও না, এটা কি?
আরে তোমাকে আরো দেবো, আগে আসো।
না আপনি আপনি আমাকে এই হাত খরচাও দিন না, আপনি বলেন আসেন আসেন, আমি যাব না।
আরে আমি পরে দিচ্ছি তো, আগে আসো।
আমার ফুল টাকা লাগবে, ঠিক আছে? আমি ফুল টাকা হলেই আমি কথা শুনি।
আচ্ছা ঠিক আছে।
এইসব কি 500 টাকা 500 টাকা, আমি আর নেবো না, আমি এবারও যাব না, আমি যাব না।
এবার আসো, এবার আসো। আরে আসো না, আরে আসো,
আমার আরো টাকা লাগবে, আমার আরো টাকা লাগবে।
আরো টাকা দিচ্ছি। আর তুমি তো আমার বুকেই আসো না, আসো আগে,
আচ্ছা বুকে যাব, আগে টাকা দিলে না বুকে যাব, আগে টাকা বের করেন।
দিচ্ছি তো, আগে আসো।
না আগে টাকা দেন, বাকি টাকা দেন, বাকি টাকা দেন। বুকে নেওয়ার জন্য পাগল হয়ে গেছে, টাকা দেয়।
নাও, দেখো তোমাকে কত টাকা দিচ্ছি।
মাত্র এই 3000 টাকার জন্য কি আমি এই এত দূর আসলাম নাকি?
আরে আসো না একটু।
এত কষ্ট করে এই জায়গায় বসে আছি এই 3000 টাকার জন্য।
আরে অনেক টাকা।
আপনার এরকম কিছু মনে হয়?
আরে আসো,
আপনি আমাকে ছাড়েন, আমার কথা শুনেন। আমি 3000 টাকার জন্য এখানে আসি নাই।
আরো দিব তোমাকে, আগে আমার বুকে আসো তুমি।
আপনার কাছে আর টাকা আছে?
আছে, দিবানি, আসো।
থাকলে দিয়ে দেন, সমস্যা কি? থাকলে আপনার দিতে সমস্যা কি?
আগে আগে আমরা করি তারপর।
না, বাকিতে কোনো কিছু হয় না, ঠিক আছে? বাকিতে কেউ কিচ্ছু করে না।
আরে আমি তো দিছি তোমাকে অনেক টাকা, আগে আসো।
3000 টাকা অনেক টাকা লাগলো। 3000 টাকা এখন কি হয়?
তোমাকে কয় হাজার দিতে হবে?
আমি বলছি না আমারে 10,000 টাকা দিবেন?
আমি তো দিব বলছি তো, আগে আসো।
না, 10,000 টাকা না দিলে আমি কোথাও যাবো না।
আরে আসো না,
ছাড়েন তো, যান এখান থেকে, যান যান, আপনি যান, আপনার দরকার নেই।
আপনি আপনি যান, আপনি যান।
আমি যাবো?
হ্যাঁ আপনি যান, যান চলুন।
আমি গেলে তো যাবোই, সমস্যা নাই, আমি যাচ্ছি। দেখেন যা দিছেন সেটার ব্যাগ দিতে পারবো না, কিন্তু আমি এখান থেকে চলে যাব।
আগে ওই টাকা দেন, ব্যাকে দেন, ব্যাকে দেন টাকা।
কিসের টাকা?
তো টাকা দিছি না তোমাকে, তোমাকে আমি টাকা দিলাম না?
কিসের টাকা? ওমা, আমাকে টাকা দিছে। আপনি এখান থেকে যাবেন?
আয় রে বাবা, টাকা দিছি না, টাকা ফেরত দেন আমার।
কিসের টাকা? আমি কি এখানে টাকার জন্য আসছি নাকি? আমি আপনার সাথে এমনি ঘুরতে আসছি।
ঘুরতে আসছো? এই যে আমি আপনাকে 3000 টাকা দিলাম,
হ্যাঁ, 3000 টাকা? ঘুরতে আসলে কেউ কাউকে টাকা দেয় নাকি?
তুমি ঘুরতে আসছো আমার সাথে?
হ্যাঁ,
ও মাই গড, কি বলে, 3000 টাকা দিলে
আজব। আপনি আপনি আমাকে কি ইঙ্গিত করছেন? আপনি কি বলতে চাচ্ছেন? আমি জাস্ট আপনাকে, আপনি আমার পরিচিত, আমি আপনার সাথে ঘুরতে আসছি, ঠিক আছে? আর কিছুই না।
আর কিছুই না, এমনি এমনি 3000 টাকা নিচ্ছ আমার কাছ থেকে।
না, হ্যাঁ, এমনি এমনি 3000 টাকা। কিসের 3000 টাকা? আবার বলছেন 3000 টাকা?
আরে মাত্র তোমাকে আমি 3000 টাকা দিচ্ছি, টাকা দাও আমার, টাকা দাও, টাকা দিয়ে তুমি চলে যাও।
আপনি কোনো টাকা দেন নাই, আপনি কোনো টাকা দেন নাই, কোনো টাকা দেন।
আগে আগে আমার টাকা দাও,
আপনি যদি এখন আমার সাথে জোরাজোরি করেন আমি লোক ডাকতে বাধ্য হব, ঠিক আছে? আপনি কিন্তু অতিরিক্ত করতেছেন। আর লোক ডাকলে কি আপনার কি অবস্থা হবে আপনি বুঝতে পারতেছেন?
আগে টাকা দেন, যাওয়াই হবে না, টাকা দেন।
আমি দিব না, আমি দিব না। বেরোন এখান থেকে। আমি কিন্তু লোক ডাকবো, তাড়াতাড়ি বেরোন, বেরোন, বেরোন। আইসে ফাইজলামি পাইছে। আমি নাকি ওনার সাথে কিছু করব। আমার ধান্দা হচ্ছে টাকা, টাকা হলো লাইফের সবার। আমি টাকার জন্য আসছি। আজকে টুকটাক শপিং হয়ে যাবে, যাই।